আত্মসমর্পণে গেলা অভিমান। নাহি করবু নিজ রক্ষা বিধান। তুয়া ধন জানি তুহু রাখবি নাথ। পাল্য গোধন জ্ঞান করি তুয়া সাথ। চরাওবি মাধব যমুনা তীরে। বংশী বাজাও তো ডাকবি ধীরে। অঘ-বক মারত রক্ষা বিধান। করবি সদা তুহু গোকুল কান। রক্ষা করবি তুহু নিশ্চয় জানি। পান করবু হাম যামুন পানি। কালিয় দেখো করবি বিনাশা। শোধবি নদী জল বাড়াওবি আশা। পিয়ত দাবানল রাখবি মোয়। গোপাল গোবিন্দ নাম তব হোয়। সুরপতি দুর্মতি নাশ বিচারি। রাখবি বর্ষণে গিরিবরধারী। চতুরানন করব যব চোরি। রক্ষা করবি মুঝে গোকুল হরি। ভকতি বিনোদ তুয়া গোকুল ধন। রাখবি কেশব করত যতন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি হরি বল।